হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি SF Fashion থেকে উম ইসলাম আপনাদের সামনে।
মামা
আমি আজকে ইন্ডিয়ান টু পিসের কিছু কালেকশন নিয়ে আসছি। আশা করবো সবাই আমার ফুল ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন।
টাকা পাইব। পাঞ্জাবি তো পছন্দ করছে না, আবার টাকাটা দিয়ে দেওয়ান লাগবে।
ফার্স্টে আমি একটু কালারগুলো আপুদের দেখাই দিই, তারপর এক এক করে আমি প্রত্যেকটা দেখা দিব।
কইছি যে এখন বিসমিল্লাহ করি নাই তো, আপনার দুপুরে আসেন বিকালে আসেন।
তো ফার্স্টে একটা কালার দেখাই। কালারটা হচ্ছে প্রিন্টের ভিতর হবে, খুব সুন্দর একটা কালার।
পরে কইতাছে ভাই তাহলে ঘন্টা খানিক পরে আসি, কারণ থাকি তো অনেক দূরে। এখন তো বেচা কিনা হলে দশ
ওয়াও, সেমি লং হবে।
টাকা ব্যাগ
হুম, উপরের সাইডটা দেখবেন স্টোন বসানো আছে, বাটাম, হাতা স্টাইলটা খুবই সুন্দর।
ওই শার্ট সেট দিয়ে গেছিল।
ওটা কমাই দেওয়ার বলে ঠান্ডা লেগে যায়।
দুনো পাশ শার্ট কলার, নিচের সাইড
বন্ধ এসি বন্ধ, এসি বন্ধ।
এটার সাথে ম্যাচিং করে পায়জামা।
ভাই
ওয়াও,
হ্যালো,
পায়জামা ডিজাইনটা খুবই সুন্দর।
হ্যাঁ ভাই, স্টার্ট করি।
এটা সেম ডিজাইনের কালার, এটা হচ্ছে এটা সেম ডিজাইনের কালার হবে,
গাড়ি নাই, গাড়ি নাই।
হচ্ছে কালার। দেখেন দুইটা কালার কিন্তু খুবই সুন্দর।
মামলা
দুইটা কালার যার ভালো লাগে অবশ্যই কিন্তু পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দিবেন।
মা মামলা কিছু মাথা
এই দুইটা ডিজাইন হচ্ছে প্রাইস থাকবে ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকায় পাবেন। তারপর হচ্ছে আমি আরও একটা ডিজাইন আপনাদের দেখাবো।
কোম্পানি তো পুরা আউট। এইটার মাথা কোন বিবেকে খাই খাই খাইয়া লাগে
আরে বুধবার।
ওয়াও, খুবই সুন্দর, একদম সফট কাপড়ের ভিতরে হবে, খুবই আরামদায়ক।
চিটাঙ্গে।
এটা হচ্ছে কোটি স্টাইল,
এইটা ধরা জিএমএ লোক দিছে, এটা গাইড আমার কিছু কয়টা নাকি ভিআইপি লোকজন আছে কাছে দেখি বাড়াইয়াতে লইছি, ফেনীতে লইছি, চৌদ্দগ্রামেতে লইছি।
হচ্ছে কোটি স্টাইল হবে, ভিতরে ফিনিশিংটা এমব্রয়ডারি। তারপর হচ্ছে যে হাতা ডিজাইনটা দেখেন, হাতার এই যে কুচি, হাতা,
হ্যাঁ চিটাগং না, হেরা তো হিসাব করছে সর্বশব্দ চিটাগং যাইব।
নিচের সাইড,
হ্যাঁ গাড়ি বুকিং দিয়ে বাই রই লইছি পঁচিশ, আর বাকি সব ঢাকাতে উঠতেছে নামতেছে আমার।
নিচের পিছনের সাইড, সামনের এটার সাথে ম্যাচিং করে পায়জামা।
জিএম ফোন জিএম ফোন দিছে, জিএম গেছে গাড়ি দেন চেক দেন ভিডিও চেক দিয়া ভিডিও করে জিএম পাঠাইছে।
এটা সেম ডিজাইনের কালার,
তো জিএম ফোন ফোন দিয়া গাড়ি একবারে আউট আপনার আমার বেতন দিয়া
সেম ডিজাইনের কালার হবে। দুইটা কালার, দুইটা কালার, যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই কিন্তু অর্ডার করে দেবেন। চারটা আমি এখানে দুইটা ডিজাইনে চারটা কালার, চারটা কালারে কিন্তু আপনাদের দেখায় দিলাম। যার যেই কালারটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে অবশ্যই কিন্তু পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমাদের, স্ক্রিনশট মেরে দেবেন।
আসা আমি যে একটা গাড়ি লইতেছে খালি
এই দুইটার এই দুইটা কালার হচ্ছে ডিজাইনের প্রাইস থাকবে
জানেন হ্যাঁ।
প্রাইস থাকবে উনত্রিশশো টাকা। উনত্রিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আমি আলাদা আলাদা প্রাইস বলে দিছি, যার যেটা ভালো লাগবে অবশ্যই কিন্তু অর্ডার করে দেবেন। আসসালামু আলাইকুম।